আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। একটু পাউন্ড শপে আসছিলাম, এসে দেখি এই এই কেচিটা এই কেচিটা আমি এত খুঁজছি কিন্তু পাইনি। শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে এরকম কেচি নিয়ে আসছি। এই কেচিগুলা অনেক অনেক ভালো এবং অনেক অনেক কাজের, কিন্তু প্লাস্টিকের কেচিগুলা একটুও ভালো না। কাপড় কাটতে গেলে কেমন যেন তেরা হয়ে যায়। অনেক দিন ধরে আমার একটা মনের আশা পূরণ হলো, মানে আমি এরকম বড় বড় সুই খুঁজতেছিলাম, যাই হোক ফাইনালি পেলাম আলহামদুলিল্লাহ। আর এই ক্রিস্টালের বক্সটা, এটা একবার অনলাইনে আনাইছিলাম। এইটা কি এটা আমি অন্য একটা কাজ করছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয় না এখনও, ইনশাল্লাহ শেয়ার করব। এত এত ভিডিও বানাই কিন্তু কোনোটাই দিতে পারি না, কোনটা রেখেছি কোনটা দিব মানে চিন্তায় পড়ে যায়। আর এই যে এখানে আছে মশলা বক্স, এগুলো অনেক সময় স্টিলেরও থাকে, আবার গোল্ডেন কালার থাকে, বিভিন্ন কালারের থাকে। এটা হচ্ছে প্লাস্টিকের, আর এগুলো হচ্ছে স্টিলের থালা। মাঝে মধ্যে রমজান আসলে বা বিভিন্ন পিঠা টিঠা বানাতেও এইগুলো অনেক কাজে লাগে। তবে এই স্টিলগুলা বেশি একটা ভালো না, মানে বেশিরভাগই একটু অন্যরকম দেখছি। অনেকগুলা মানে এখানে এখানেই দেখছি একটু একটু উঠে গেছে। তো আমি প্রায়ই ইস্টাম আসলে মানে এইখানে সেইখানে মানে ঘুরে যাই, কিছু না কিনলেও ঘুরতে ভালো লাগে। আর আসার পরে তো একটা না একটা কিছু কিনতেই হয়, মানে যেই কোনো শপে শপিংয়ে যান না কেন, মানে একটা না একটা হাতে উঠেই। এটা আমার না, এটা হয়তো বা সবারই একটা অভ্যাস। এই সিলভারের পাতিলাগুলো অনেক সুন্দর, আগে খুঁজতাম কিন্তু এখন দেখছি, এখন দেখি অনেক ভর্তি আর কি দেখা যায়। ননস্টিকের হাঁড়ি পাতিল অলরেডি অনেকগুলো কিনা হয়ে গেছে, তো এই জন্য আর কি হয়তো বা কিনতে পারি আবার নাও পারি, কিন্তু এই পাতিলাগুলো দেখলে মনে হয় কি কিনে ফেলি। এই পাতিলাগুলো অনেক সুন্দর, একেবারে ছড়ানো, যেই কোনো জিনিস রান্না করতে সুবিধা, মাংস বা তরকারি ভাজি সব কিছু এটার মধ্যে পারফেক্ট হয়। এই যে ছোট্ট পাতিলাটা প্রায় এক ফ্যামিলির মতো রান্না করলেই হয়ে যায়। সুন্দর স্টিলের পাতিলাগুলো অনেক, সরি সিলভারের পাতিলাগুলো অনেক সুন্দর। এই যে এটা আমাদের দেশে এটাকে বলে ডিস্কো পাতিলা না কি জানি মনে হয় এটাই বলে। আগে এই শপটাতে এত কিছু ছিল না, হঠাৎ করে অনেক মানে সিলভার ননস্টিক অনেক পাতিলাই উঠাইছে। যারা ইস্টহামের আশেপাশে আছেন তারা অবশ্যই চিনবেন, এটা হচ্ছে আপনার প্রাইমার্কের সাইডে, মানে প্রাইমার্কের পাশেই আর কি এই দোকানটা। এটা কিন্তু একটা পাউন্ড শপ। প্রাইমার্কে ঢুকতেই হাতের ডাইন সাইড সাইডে আর কি এই মানে শপটা, পাউন্ড শপটা।
এগুলো হচ্ছে আমরা অনেক সময় ভাজা মানে কোনো কিছু ভাজা টাজা করলে তেলের পিঠা বা যে কোনো কিছু পিঠা ভাজলে বা রোজা রমজানের সময় এগুলো অনেক কাজে দেয়। এই কাঁসার মনে হয় কাঁসা নাকি পিতল জানি না, এই কড়াইগুলো অনেক মানে ভালো রান্না মানে ভাজতে সুবিধা হয়। আর যেটা আপনাদের সাথে বলবো এটা হচ্ছে এই ফ্রাই প্যানগুলা, এই ফ্রাই প্যানগুলা মানে যেগুলো আর কি সাদা সাদা একটা মানে ফোটা ফোটা থাকে, এই ফ্রাই প্যানগুলো আমার মতে আর কি এগুলা ভালো। কারণ আমি অনেকগুলো ফ্রাই প্যানের মানে বেশিরভাগ ফ্রাই প্যান ইউজ করছি, এই ফ্রাই প্যানগুলোই বেশি একটা ভালো আর কি আমার মনে হয়। কারণ কি মানে যে কোনো ফ্রাই প্যান যদি একটু দামের মধ্যে কিনেন, একটু দাম দিয়ে, তো ওই ফ্রাই প্যানগুলোই বেশি ভালো হয় আর অনেক দিন ইউজ করা যায় আর শরীরে শরীরের জন্য খারাপ না। যেই ফ্রাই প্যানগুলো মানে মানে তাড়াতাড়ি নিকেল উঠে যায় ওই ফ্রাই প্যানগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকর। এই যে এই পাতিলাটা আমার কাছে এত ভালো লাগে, আর সবচেয়ে বেস্ট পাতিলা হচ্ছে এইগুলা, তবে এগুলার দাম মোটামুটি ভালো। তো আমি চিন্তা করছি কি এখন থেকে যদি ফ্রাই প্যান কিনি তাহলে একটু দাম দিয়েই কিনবো, যেহেতু এটা মানুষের হেলথের সাথে আনি আর কি কানেকশন। আর যেটা আপনাদেরকে বলছিলাম যে কোন ফ্রাই ফ্রাই প্যানগুলো ভালো আর কোনগুলো খারাপ, এগুলা মানে আমি লাস্টের লাস্টের দিকে আমি দেখাই দিব যে আমার সাথে কি করছিল। আর আমার কাছে এই ডান্ডাওয়ালা পাতিলাগুলা সবচেয়ে বেশি অপছন্দ, কারণ হচ্ছে এগুলা রাখার ঝামেলা অনেক, আর মাঝে মধ্যে এগুলা লাগে। সিক্স নাইনটি নাইন হিসেবে এই পাতিলাটা অনেক ভালো আমার মতে। এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে মানে আমরা বলি তাওয়া, এটা শুধুমাত্র আটা রুটি সেকে যে ওইটার জন্য। যদি এটার মধ্যে তেল দেওয়া হয় সব নিচে পড়ে যাবে, মানে একটু গড়ায় টড়ায় পড়ে যাবে, যেহেতু এটা ফ্ল্যাট আর কি, কোনো সাইডে দিয়ে জায়গা নাই। তো যাই হোক, আমি আর এটাকে লং বানাইলাম না। তো আজকে আমি কি কিনলাম, দুইটা বক্স আর হচ্ছে ওই যে স্টিলের থালাটা, ওইটা আর কি আনলাম। অনেক বেছে টেছে আর কি এটা আনছি, এটা একটু ভালো পাইছি এই জন্য। এই স্টিলটা বেশি একটা ভালো না, মোটামুটি আছে আর কি। তো আপনাদের সাথে আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে আর কি আমার ফ্রাই প্যানের অবস্থাটা একটু দেখেন।
তো যেটা আপনাদেরকে বলবো, এই পাতিলাটা এই জন্য বের করছি, এই পাতিলাটা আমার বেশি দিন হয় নাই যেটা আমি ইউজ করছি, মনে হয় মনে করেন তিন মাসও হয় নাই যখন আমি এটা ইউজ করা শুরু করছি, মানে তিন মাস কি দুই মাসের মধ্যেই দেখেন এই পাতিলটা কীরকম নিকেল উঠে গেছে। মানে মনে হয় কি শুধু একটু মানে কালো একটা কাল মানে কালার আছে না এরকম দিছে, একটুও ভালো হয় নাই, একেবারে বাজে। দেখেন এমন বুটবুটি উঠে গেছে। তো আমার অনেক মানে আমি অনেক ভয় পাই আর কি এটার মধ্যে রান্না করতে।
যদি কোনো ইম্পর্টেন্ট কিছু না হয় বা মানে দরকারি না হয় তখন আমি বাইর করি না আর কি। মানে বলে না ঠেকার কাজে, ওইরকম আর কি ঠেকার কাজে আমি এটা বাইর করি। মানে যেহেতু এগুলা তো অনেক খারাপ পেটের মধ্যে গেলে, তো এই জন্য আর কি আমি এটা মানে এটা ফেলতেও পারতেছি না, রাখতেও পারতেছি না, এই অবস্থা আর কি, মায়া জমে গেছে। কারণ এই এইরকম পাতিলাগুলোর মধ্যে রান্না করতে কিন্তু অনেক আরাম লাগে, যে কোনো ভুনা মাংস সব কিছুই রান্না করা যায়। এরকম ছড়ানো বা একটু উঁচু ধরনের পাতিলগুলো অনেক ভালো লাগে রান্না করতে। কিন্তু আমি এটা মানে আয়না যে এত একটা এত একটা ঠক খেল খাইছি, ওইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব, মানে করলাম যে এইরকম শুধু ব্ল্যাক কালারের পাতিলটা মানে পাতিলগুলো বেশিরভাগই ভালো থাকে না, আর সেই জন্য আর কি বললাম।
আর হচ্ছে এই বক্সগুলো নিয়ে আসছি আমি মশলা টশলা রাখার জন্য। তো আমি এটাতে অনেক সুবিধা, দুই তিনটা মশলা একসাথে রাখলে মানে একা একবারে দেয়া দিয়ে দেওয়া যায়, বারে বারে অন্য কৌটাও খুলতে হয় না। আমি এর আর আগের বারও এরকম নিয়ে আসছিলাম, তো ওইটার কালারটা হচ্ছে গ্রে কালার। তো এইবার গিয়ে আর ওই কালারটা পাই নাই, আমার ভাগ্যে এই কালারটাই ছিল। এই স্টারনাসগুলো আমি প্রায় ছয় সাত বছর হয়ে গেছে, আর বেশি হবে যেগুলা কিনছিলাম, তো এখনও শেষ হয় নাই। তো এটা বিশেষ করে যে কোনো গরম মশলা টশলা বানালে মানে এটা ইউজ করি, বা কোনো গরুর মাংসের মধ্যে একটু মানে একটা মাত্র ইয়ে দিয়ে দিই, পাপড়ি দিয়ে দিই। এটার মধ্যে হচ্ছে স্টার আনাস, গোলমরিচ আর হচ্ছে পাঁচফোড়ন রেখে নিলাম।
নতুন যখন কোনো বক্স বা কিছু আনা হয় তখন দেখা যায় এরকম প্রাইস লেখা থাকে, তো এগুলো উঠানোর জন্য অনেক ঝামেলা হয় আর স্ক্র্যাচ হয়ে যায় যদি মাজনি দিয়ে ঘষা হয়। তো এটার সহজ সমাধান হচ্ছে আমি আমি সবসময় এটা করি, এই যে এই হেয়ার ড্রাই দিয়ে তারপর আমি এটাকে মানে ইয়ে করে দিই, একটু যদি গরম দেই তাহলে এটা সুন্দর উঠে যায়।
আর হেয়ার ড্রাই যদি না থাকে তাহলে কোনো কাপড়ের উপরে ইস্ত্রি একটু লাগাই দিলেই মানে এটা সুন্দর খুলে যাবে, জাস্ট একটু গরম করলেই হবে। মানে হচ্ছে কোনো ওড়না জাতীয় কিছু একটু মানে ফোল্ড করে একটু প্রেস করলেই সুন্দর উঠে যাবে। তো আমি ওঠানোর ভিডিওটা পরে করছি, মানে সরি আগে করছি, আর এটা ছিল মানে আমি যখন সব কিছু রেডি করছিলাম তখন আর কি এটা উঠাবো উঠাবো করে, তো এটা আমি এডিট করার সময় আর কি একটু গরম করে উঠাইছি, এই জন্য আর কি এই বক্সের স্টিকারটা দেখতেছেন। তো আরেক বক্সে নিয়ে নিছি জিরা, শুকনা মরিচ আর শুকনা মরিচ ক্রাশ করা আর কি, এগুলো একসাথে নিছি। তো আমি আগে এরকম ছোট ছোট জিনিস মানে বোতলগুলোর মধ্যে রাখতাম মশলাগুলা, এগুলো অনেক কিউট, এগুলাকে আবার অন্য একটা চিন্তা করতে হবে কি করব। এগুলো একটার মধ্যে আছে শাহি জিরা, একটার মধ্যে হচ্ছে কালো জিরা, একটার মধ্যে হচ্ছে মৌরি, আরও অনেক কিছু, মানে আমি অনেক মশলা ইউজ করি, মানে খাওয়া হয় আমাদের, এই জন্য আর কি মানে আমার মানে মশলা মশলা অনেক আর কি। তো যেই ঝাড়গুলো থেকে আর কি মশলাগুলো নিয়েছিলাম এগুলো আবার ক্লিন করে এটার মধ্যে রাখছি আর কি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। কয়েকদিন আগে ইনস্টাগ্রামে একটা ভিডিও দিয়েছিলাম মশলার ঝাড়, মানে মশলার ঝাড়গুলো এত সুন্দর ছিল, তো আমি সেইগুলাই আনতে গেছিলাম, পরে দেখি উধাও হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। তো আমার কাছে অনেক আফসোস লাগলো। তো পরে ভাবলাম কি করব, এগুলো আর ফেলে দিয়ে কি করব, এগুলাতেই এখন ইউজ করি, পরে আবার কিছু নতুন অ্যাড করব আর কি। তো ইনশাল্লাহ অ্যাড করলে মানে যদি কিনি এরকম মশলার ঝাড় আপনাদের সাথে আবার শেয়ার করব, সুন্দর করে ডেকোরেশন করব। এত আশা করে মানে মশলার ঝাড় ঝাড়গুলো কিনতে গেছি, পরে দেখি নাই, এত আফসোস লাগছে। তো যাই হোক, এরকম প্লাস্টিকের যেই জারগুলা মানে ওইগুলো একটু মানে একটু ঘোলাটে হয়ে যায় যতই না যতই ওয়াশ করি না কেন, তো এই জন্য আর কি কাচের ঝাড়গুলো অনেক ভালো। তো আমার কাবার্ডগুলো অনেক উপরে, কোনো টুল লাগে আর কি উপরের যেই সব জিনিসগুলো নামানোর জন্য, এই জন্য আর কি আমি এখানে মানে যেই জিনিসগুলোর প্রয়োজন কম ওইগুলো আর কি উপরে রেখেছিলাম। আর উপরে কোনো জিনিসপত্র রাখলে মানে একেবারে তেল চিট চিটচিটে হয়ে যায়, তো আমি এখানে মশলা টশলা যা আছে ওইগুলো আর কি উপরে রাখি, মশলা, ডাল বা বুট, এই বেসন টেসন, চিনি, এইগুলো আর কি উপরে রাখি যাতে কোনো সমস্যা না হয় আর কি। প্যাকেটে তো আর তেল চিটচিটে হলে কোনো সমস্যা হয় না। আর কিছু বক্স রাখছি উপরে, অনেক বক্সই তো মাঝে মধ্যে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়, এই জন্য আর কি বক্সগুলো রেখেছি। তো প্ল্যান আছে আমার কাবারটা আর একটু সুন্দর করে সাজাবো, তো জাস্ট এখন আর কি রাখলাম। পরে আবার অন্য একটা প্ল্যান আছে, ওইটা আর কি করব, এই জন্য আর কি জাস্ট এরকম করে রাখলাম। কোথা থেকে যে কোথায় নিব বলতেও পারি না। আর লন্ডনে যারা থাকেন তারা তো বুঝেনি যে বাসাগুলো একটু ছোট ছোটই হয় আর কিচেনগুলো একটু ছোট থাকে, তো এই জন্য আর কি এখানে একটু জায়গা সেভ করলেই আর কি অনেক শান্তি। মানে হচ্ছে যত ছোট জায়গাতে যত একটু মানে একটু হালকা পাতলা করা যায় অতই ভালো। তো তারপর দিন সকালে আমার ওরকম রান্না টান্না ছিল না, আমার মেজো দেবর আবার আমাদের ইনভাইট করছে, এই জন্য আর কি একটা ডেজার্ট বানাবো। আমি এখানে পুরো এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে বেশিক্ষণ জাল করব না, এটার মধ্যে দুইটা এলাচ আর হচ্ছে এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। অলরেডি একটা বলক চলে এসেছে, এখানে আমি হাফ কাপ সুগার দিয়ে দিচ্ছি। দুধটাকে বেশি গাঢ় করা যাবে না, মাত্র একটা বা দুইটা বলক আসলেই। অন্য একটা পাত্রতে মানে গরম দুধ নিয়ে দুই তিন টেবিল চামচের মতো গরু দুধ দিয়ে, গুঁড়ো দুধটা দেওয়ার পরে একটু ভালো করে ঝাঁকানাকা করে নেবেন। গরম দুধের মধ্যে যে পাউডার মিল্কটা মিক্স করেছি ওইটা আর কি দিয়ে দিলাম। আপনাদের দুধ যদি মনে করেন যে একটু গাঢ় হয়ে গেছে তাহলে আর একটু দুধ বা পানি দিয়ে দিতে পারেন। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দুইটাও ডিম নিতে পারেন। যদি দুইটা ডিম অ্যাড করেন তাহলে আপনারা সেই আন্দাজেই মানে সুজিটা অ্যাড করবেন।
আমরা যেরকম পানি দিয়ে আটা গোলাই ওই রকম টাইপের আর কি সুজিটাও, মানে ডিম দিয়ে আটাটা মানে সুজিটা গোলাবেন। আমি একটা সহজ আইডিয়া দিচ্ছি, আমরা অনেক সময় পাঁচ ছয় মাসের বাচ্চাদেরকে যেরকম সুজি খাওয়াই বা সেরেলাক খাওয়াই, একটু গাঢ় টাইপের যেটা থাকে, যেটাকে বলে ঠিক একটা কনসিস্টেন্সি, ওই টাইপের আর কি ব্যাটারটা রাখবেন।
আমার এখানে টোটাল দেড় কাপের মতো সুজি লেগেছে, কারণ আমি পরবর্তীতে আবার একটু অ্যাড করেছি। কারণ হচ্ছে এখানে ডিমগুলো একটু বড় সাইজের থাকে, এই জন্য আর কি একটু সুজি বেশি লাগে।
অল্প অল্প করে ব্যাটারটা মিশাবেন, ডাইরেক্টলি একবারে দিতে যাবেন না। তা আমি দিতে যাচ্ছিলাম আর ভয় পাইতেছিলাম যে যদি আবার বেশি গাঢ় হয়ে যায় বা পাতলা হয়ে যায় এরকম আর কি। তো ব্যাটারটা গোলানোর পরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, প্রায় দশ মিনিটের মতো বা দশ পনেরো মিনিটের মতো রাখলেই হবে। ডিমের গন্ধটা যাতে না আসে এখানে যে কোনো একটা এসেন্স ইউজ করতে পারেন। তো আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করছি। তো আমি এখানে যেটা দিয়ে ভাজবো আর কি ওইটার জন্য একটা স্পুন নিয়ে নিচ্ছি, এক এক সাইজের ইয়ে দিয়ে স্পুনটা দিয়ে আর কি ভাজবো। এই যে দেখেন এইরকম টাইপের হলেই হয়, হয়ে যাবে। এই তো তারপর ভাজতে চলে আসলাম ডুবো তেলের মধ্যে আর কি এগুলো একটু ভেজে নিব। একেবারে সাদাটে করে ভাজবেন যাতে রংটা একটু কম আসে আর কি জিনিসটার, মানে পিঠাটার। ফার্স্টে একটু তেলের মধ্যে ছেড়ে দেখলাম ব্যাটারটা ঠিক মতো, মানে তেলটা ঠিক মতো গরম হয়েছে নাকি। তারপর একে একে করে আর কি সবগুলো ব্যাটার দিয়ে দিব। তো আমি এখানে হাত দিয়ে ক্যামেরাটা ধরতেছিলাম আর হচ্ছে একটু ভাজতেছিলাম, তো এই জন্য আর কি পিঠাগুলোর সাইজগুলো একটু সুন্দর হয় নাই। আর অবশ্যই বেশি লাল করে ভাজবেন না, দেখেন আমারটা একটু লাল হয়ে গেছে, এর থেকে আবার একটু যদি পারেন তাহলে সাদা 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 করে মানে ভাজবেন, একেবারে সাদা। যত কম ভাজবেন তত সুন্দর করে রসটা ঢুকবে আর কি, মানে যেই দুধের দুধের মিশ্রণটা ওটা সুন্দর করে ঢুকবে। আর অবশ্যই ধৈর্য সহকারে ভাজবেন, কারণ এটার মানে তাপটা একেবারে মানে নিভি আছে, মিষ্টি জালে আর কি এগুলা ভাজতে হবে। এই যে আমি একটু আঁচটা দেখাই দিলাম যে কীরকম তাপটা রাখবেন চুলার, একেবারে লো মিডিয়াম করে রাখবেন। তো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। তো দুধটাও একটু ওই মানে দুইটা দুই চুলায় আর কি গরম দিবেন, একটা একদিক দিয়ে ভাজবেন আরেকদিকে দুধটা একটু গরম করে রাখবেন। দেখেন আমি পিঠাগুলো দিছি যে একটু ভেসে আছে, ওই রকম ভেসে না থাকলেই ভালো, মানে যদি একটু ডুবে থাকে তাহলে ভালো হবে আর কি পিঠাটা। তা আমি একটু দেখাই দিচ্ছি যে কীরকম হয়েছে পিঠাটা। আমি প্রায় এক ঘন্টা পরে একটু খুলে দেখলাম, দেখেন সবগুলো রস খেয়ে একেবারে ঢম্বস হয়ে আছে, কিন্তু মিষ্টি একেবারে কম হয়েছে। সেই জন্য আমি আবারও এখানে প্রায় এক কাপের মতো বা আরও বেশি দুধ দিয়ে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে তারপরে আবার কিছুক্ষণ আর কি ফুট ফুটাই নাই, মানে একটা বলক আসলেই আসার পরে আমি আবার একেবারে গরম দুধটা আর কি পিঠাটার মধ্যে দিয়ে দিব। কারণ আমি যখন দেখছি তখন দেখি পিঠাটা একটু শক্ত টাইপের ছিল, শক্ত না আর কি নরমই, কিন্তু আমার দুধ লাগবে আরও, এই জন্য আর কি একেবারে নালে খেয়ে ফেলতো আর কি দুধগুলা, এই জন্য আর কি দুধগুলো দেওয়া। আর হচ্ছে সুগারটাও কম ছিল, সেই ক্ষেত্রে আর কি সবগুলো আবার দুধটা একটু গরম করে দিলাম। আর পিঠার জালটাও কিন্তু মানে জ্বালানোই ছিল, এদিক দিয়ে পিঠাও জাল হচ্ছিল, এদিক দিয়ে আবার দুধও জাল করতেছিলাম আর কি। তো আমাদের হচ্ছে রোববার ইনভাইট, তো এই জন্য আর কি আমি শুক্রবারে করে রাখছি যাতে ভালো করে আর কি জিনিসটা ভিজে। আর এই পিঠাটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক অনেক মজা লাগছে আমার কাছে। একবার বাসায় বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, এখানে ইচ্ছা করলে গোলাপ জলও ইউজ করতে পারেন, সেই কথাটা বলতে ভুলে গেছিলাম আমি। এই তো দেখেন আমি আবার চলে আসলাম, প্রায় দুই তিন ঘন্টা আরও বেশি হবে। তারপর আমি কখন যে খাবো এটা চিন্তা করতেছিলাম যে টেস্ট করে দেখি কীরকম হয়। তো তখনও ঠিকমতো আর কি দুধটা ঢুকে নেই। তো প্রায় মানে এই ডেজার্টটাকে সারা রাত্র ভিজাতে দিবেন, তাহলে আর কি সুন্দর হবে খেতে, ভালো লাগবে। তো আমার আর তোর মানে সইতেছিল না যে কখন খাবো। তো এখানে ছোট বড় মিলিয়ে প্রায় বাইশ তেইশটার মতো পিঠা হয়েছে। আমি দেখতেছিলাম মানে সুগার টুগার ঠিক আছে নাকি এই জন্য। আর তখন পিঠাটা পুরোপুরি ভিজে নাই, তবে একটু শক্ত ছিল। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।